এখন থেকে শাকিব খানকে নিয়ে কোনো ছবি করলে যে কোনো পরিচালককে আয়ের 4 ভাগের 1 ভাগ দিতেই হবে। অর্থাৎ যদি 100 কোটি টাকা শাকিব খানের সিনেমা ব্যবসা করে, তাহলে শাকিব খান নিয়ে যাবেন 25 কোটি। সিনেমার বাজেট প্রতিনিয়ত বড় হচ্ছে। হলিউড বলিউডে প্রায়শই খবর আসে আগের চেয়ে তারা কত বেশি বাজেটে ছবি তৈরি করছে। বাংলাদেশ অবশ্য ছবির বাজেট কিংবা তারকাদের পারিশ্রমিক নিয়ে খোলামেলা কিছু বলা হয় না, যেন বললেই সব গোমর ফাঁস হয়ে যাবে এমন একটা অবস্থা। সম্প্রতি সুপারস্টার শাকিব খান তার সর্বশেষ হিট সিনেমা তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ে বলেছিলেন, তিনি পরবর্তী ছবিগুলোতে পারিশ্রমিক নেবেন ছবির আয়ের উপর ভিত্তি করে। অর্থাৎ তার ছবি যদি 100 কোটি টাকা আয় করে, তাহলে তাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে 25 কোটি, আর 200 কোটি টাকা আয় হলে 50 কোটি। তার মানে মোট আয়ের 4 ভাগের 1 ভাগ শাকিব খানকে দিতেই হবে। এসব বক্তব্য আসার পর থেকে শাকিব খানের নতুন ছবিগুলোর বাজেট, তার আয় এবং এই নায়কের পারিশ্রমিক কত তা নিয়ে দর্শকের আগ্রহ বেশ বেড়ে গেছে। এবার তেমনই একটা তথ্য পাওয়া গেল, শাকিব খান তুফানের পর হাজির হবেন অনন্য মামুন পরিচালিত দরদ ছবির মাধ্যমে। এটি তার ক্যারিয়ারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা হিসাবে নির্মিত হয়েছে। ছবিতে শাকিবের বিপরীতে আছেন বলিউডের নায়িকা সোনাল চৌহান। ভারতে বিভিন্ন ভাষায় ছবিটি মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন নির্মাতারা। এরই মধ্যে ছবিটা আসছে সেপ্টেম্বরে। আর সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সেই এক বিনোদন সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে গিয়ে অনেকটা অসাবধানতাবশত দরদের বাজেট কত তা বলে ফেলেছেন অনন্য মামুন। অনন্য মামুনের স্ট্যাটাসের শিরোনাম ছিল, কেন সেপ্টেম্বরে বিশ্বব্যাপী দরদ? তাতে তুষার আদিত্য কমেন্ট করেছেন, কিন্তু সেপ্টেম্বরে কেন দরদ রিলিজ করছো সেটা তো ক্লিয়ার করলে না। এই প্রশ্নের জবাব দিতে গিয়ে অনন্য মামুন লিখেছেন, বললাম তো ভাই বিশ্ববাজার, ওই সময়ের আগে পিছে বড় কোনো সিনেমা নাই। 10 কোটি টাকা সিনেমা দিয়ে তো আমি 100 কোটি টাকা সিনেমার সাথে ফাইট দিতে পারবো না। আর একটা সিনেমার ব্যবসার জন্য সময় দরকার। অনন্য মামুন তার স্ট্যাটাসে লিখেছেন, সত্যি বলতে কোনো রেকর্ড ভাঙতে বা গড়তে আমরা দরদ তৈরি করিনি। শুরু থেকে আমরা বলে আসছি বিশ্ববাজারে বাংলাদেশে চলচ্চিত্রের বাজার তৈরি করাই আমাদের আসল লক্ষ্য। একটি বাম্পার হিট চলচ্চিত্র কলকাতায় ভালো ব্যবসা করেনি, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। এখানে আমি আমার কিছু তথ্য শেয়ার করি। সারা ভারতবর্ষে বাংলায় কথা বলে প্রায় 10 কোটি মানুষ। তার মধ্যে আসাম, শিলিগুড়ি, বাংলাদেশের বর্ডার সাইটে প্রায় 3 কোটি ভারতীয় মানুষ থাকে যারা বাংলায় কথা বলে। আর আমাদের মেগাস্টার শাকিব খানের যে সিনেমাটি রিলিজ হয়েছে সেটা ওই এলাকাগুলোতে হয়নি, আর মাত্র 35টা হলে 52টা শো। সিনেমাটি মূলত কলকাতাতে রিলিজ হয়েছে, যেখানে আমাদের সিনেপ্লেক্সে 58টিতে চলেছে শাকিব খানের তুফান। বিশ্বব্যাপী বাংলা ভাষায় ঝড় তোলা সিনেমাটি কলকাতায় চলছে না, তাতে আমাদের মেগাস্টার শাকিব খানের কিছু যায় আসে না। তারপর এখন কলকাতায় কলকি, কিল বলে দুটি সিনেমা সুপার ব্যবসা করছে। ভবিষ্যৎ কথা আগেই বলে রাখি, বাংলাদেশের ব্যবসা ছাড়া বাংলা চলচ্চিত্রের বাজার কোনোদিন বড় করা সম্ভব না, সেটা কলকাতার মানুষও জানে। কারণ বিশ্বব্যাপী বাংলায় কথা বলা মানুষের সংখ্যা 30-32 কোটি, তার মধ্যে দেশ বিদেশ মিলে বাংলাদেশেই প্রায় 22 কোটি। আর বাংলা চলচ্চিত্রের বাজার বিশ্বে তৈরি করতে হলে বাংলাদেশ ছাড়া সম্ভব নয়। তাই বলছি, বিভাজন তৈরি না করে উভয় দেশের একসাথে কাজ করলে বাংলা চলচ্চিত্রের বাজার তৈরি হবে। দরদ একসাথে অনেকগুলো দেশে মুক্তি পাবে। কেউ কাউকে ছোট না করি, যারা বাজে কথা বলছে, আপনাদের কি মনে হয় তারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে? না, ওরা ভালোবাসে না। ওরা আগুনে তেল দিয়ে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতে চায়।
আপনারাও কি অনন্য মামুনের সাথে একমত? শাকিব খানের পারিশ্রমিক বিষয়ে আপনার কি ধারণা? শাকিব খান কি ঠিক পারিশ্রমিক নিচ্ছেন, নাকি কম পারিশ্রমিক নিচ্ছেন, নাকি স্ট্যান্ডার্ড পারিশ্রমিক নিচ্ছেন? অবশ্যই জানান কমেন্ট বক্সে। বাংলা মেট্রোর সাথেই থাকুন।